হাই এভরিওয়ান, আজকে আরেকটা জিনিস নিয়ে কথা হলো, সেটা হচ্ছে যে রিসেন্টলি অক্ষয় কুমারের আরেকটা সিনেমা আসছে যেটার নাম হচ্ছে খেল খেল মে। তো খেল খেল মে ট্রেলার এখনও আসেনি, তবে ওভারঅল যতগুলো ক্লিপস হোক বা ছোটো ছোটো গান হোক, মানে ওভারঅল যে সমস্ত জিনিসগুলো ইন্টারনেটে উপস্থিত আছে সেটার কনসেপ্টেই বলবো যে এটা কেমন হতে চলেছে বা এর ভালো দিক খারাপ দিক বা এটা কতটা এক্সাইটিং একটা সিনেমা হবে না হবে সেটা নিয়ে আমি কথা বলবো। তার আগে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা যদি লক্ষ্য করেন এখন দেখবেন বক্স অফিসে মোটামুটি অক্ষয় কুমারের এই বছর আগে বছর যতগুলো প্রায় সিনেমা এসেছিলো সবগুলো একদম ডিজাস্টার বলতে পারেন বা সর্বোচ্চ ফ্লপের যে রেকর্ডটা হয় সেটা পার করে দিয়েছে, এরকম একটা অবস্থা। ইভেন সারফিরার অবস্থা তো জানেনই সেদিনকার রিসেন্ট ঘটনা, এবং বাকি যে সমস্তগুলো মানে সিনেমাগুলো কবে হলে আসছে কবে যাচ্ছে কেউই জানে না, শুধুমাত্র হল মালিকগুলো ছাড়া আর যারা এই সিনেমাটা প্রডিউস করেছে তারা ছাড়া। তো খেল খেল মে সিনেমাটা আমার মনে হয় যে এটা হতে পারে একটা অক্ষয় কুমার হয় না, যেমন কি হয় যে অক্ষয় কুমার যখন পিক মোমেন্টে ছিল সেই সময় কী হয়েছে যে তিনি কী করেছেন একসাথে হয়তো 20টা 30টা 40টা যে যা পেরেছে যতগুলো পেরেছে সবগুলোকে সাইন করে দিয়েছে। এবার এখন কী হয়েছে, যেহেতু তার সিনেমাগুলো এখন চলছে না, কিন্তু যারা প্রডিউসার আছে তারা জানে যে এই টাইমের মধ্যে এই সিনেমাগুলো রিলিজ না করলে পরবর্তীতে হয়তো আরও খারাপ হবে, এবং সেই জন্য তিনি যে নতুন কোনো একটা ভালো প্রজেক্ট হাতে নেবেন যেটার ফলে সিনেমা করবেন সেরকম তার কাছে সুযোগই নাই, কারণ তিনি অলরেডি তার যতগুলো শিডিউল আছে বা যতগুলো দিনের জন্য কনসেপ্ট রাখা হয়েছিল যে এতদিন এগুলো সিনেমা বানাবো, সেই সমস্ত সিনেমাগুলো এখন তার আস্তে আস্তে রিলিজ করতে হচ্ছে। সে চাহুক না চাহুক বাধ্য, অনেকগুলোর হয়তো কাজ হয়ে গেছে এখনও রিলিজ করেনি, করবে। তো এই বিভিন্ন কারণগুলোর জন্য তিনি কন্টিনিউয়াসলি হবে এই সালটাতে এই ধরনের সিনেমা। প্রথম কথা খেল খেল মে আপনারা বুঝতে পারছেন একদম, আপনাকে দেখলেও মনে হবে যে এই সিনেমাটা মোটামুটি আজ থেকে 5-6 সাল আগে যে সমস্ত সিনেমাগুলো বানাতো কমেডি টাইপের এই ধরনের সিনেমা দেখে আপাতত তাই মনে হয়। যার ফলে আর এটাও গ্যারেন্টি প্রায় 101% গ্যারেন্টি যে এই পরবর্তী সিনেমাটাও খুবই থার্ড ক্লাস হবে এবং ডিজাস্টার হবে, এটাও একদম সিনেমা হলে খুবই খারাপভাবেই ফ্লপ হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই সমস্ত কারণগুলোর জন্যই অক্ষয় কুমার ফিরে দাঁড়ানো খুবই মুশকিল বলতে গেলে। হয় না অনেক সময় আমাদের জীবনে এরকম আসে যে আমরা এতগুলো ভুল করে থাকি অতীতে, যার ফলে আমাদের ভবিষ্যৎকে নিজেদের মানে শুধরানোর মতো যে সুযোগটা থাকে সেই সুযোগটাও আমাদের কাছ থেকে হাতছাড়া হয়ে যায়। তো অক্ষয় কুমার এত বড় বড় ভুল করেছেন, এত বাজে বাজে সিনেমা বেছেছেন, শুধুমাত্র তার সিনেমা একটা সময় চলছিল সেই কারণের জন্য, যখন তিনখানের সিনেমা একদম ডাহাভাবে ফ্লপ হচ্ছিলো তখন শুধুমাত্র অক্ষয় কুমারের সিনেমা চলছিল এবং সেটা তিনি সুযোগ নিয়ে একাধিক থার্ড ক্লাস খারাপ নোংরা সিনেমাগুলো সাইন করে ফেলেন, যার ফলস্বরূপ তিনি এখন ভুগছেন। তিনি এমন একটা জায়গায় পৌঁছেছেন, সে আরেকটা আমাদের বাংলায় প্রবাদ আছে যে কাঁটা না গলার ভিতরে ঢুকেছে না গলা থেকে বের হচ্ছে, ঠিক মাঝখানে, যার ফলে কষ্টটা বেশি হচ্ছে। তো অক্ষয় কুমারের ক্ষেত্রে জিনিসটা এরকম, না তিনি ভালো নতুন সিনেমা করতে পারছেন, না করার মতো তার কাছে সময় আছে, কারণ তার হাতে যে সমস্ত সিনেমাগুলো আছে সেগুলো তিনি টাইম দিয়ে ফেলেছেন, যার ফলে তাকে করতেই হবে। এটা আমার মতামত ছিল যে এই সমস্ত কারণগুলোর জন্যই অক্ষয় কুমারের ফিরে দাঁড়ানো খুবই মুশকিল। আপনাদের কি মনে হয় মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। টেক কেয়ার, বাই, ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন।